এরকম পড়ন্ত বিকালে নদীর পাড়ে দাঁড়িয়ে আনমনা হয়ে দাঁড়িয়ে থাকতে কার না ভালো লাগে। আর এই প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে আমরা প্রায় সময় চলে যাই একদম প্রকৃতির কাছে। চারদিকে সবুজ আর সবুজ। আমরা দুজনে কিন্তু অনেক ঘুরতে পছন্দ করি, বিশেষ করে রিক্সা দিয়ে। বিভিন্ন ছুটির দিন আর বিভিন্ন অকেশনে যখনই আমরা ফ্রি থাকি, বের হয়ে যাই রিক্সা দিয়ে প্রকৃতির এই টানে। আমাদের মতো এরকম রিক্সা দিয়ে ঘুরতে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা রিক্সা দিয়ে বের হয়ে যাই, একদম 3 থেকে 4 ঘন্টা একটানা রিক্সা দিয়ে ঘুরতে থাকি। আমাদের দুজনেরই গ্রামীণ পরিবেশ অনেক ভালো লাগে। ও তো আমাকে প্রায় সময়ই বলে, তোমাকে আমি ঘুরাইতে ঘুরাইতে কেরানীগঞ্জের 90% জায়গা রিক্সা দিয়ে ঘুরিয়ে ফেলছি। আলহামদুলিল্লাহ, আমরা 13 বছর যাবৎ ঠিক এভাবেই যখন সুযোগ পাই ঘুরতে বের হয়ে যাই। এই যে বাপাশে একটা মামার দোকান আছে, এখানে অনেক ভালো মালাই চা পাওয়া যায়। শহীদপুর বাজারেও কিন্তু অনেক ভালো ভালো চায়ের দোকান আছে। এখনকার সময় এতটা সবুজ কোথাও পাওয়া যাবে না। আমি মনে করি যারা সবুজ ভালোবাসে, যারা আমাদের মতো রিক্সা দিয়ে ঘুরতে ভালোবাসে, তারা অবশ্যই এই কেরানীগঞ্জে একটা ট্যুর দিতে পারেন। তো অল্প খরচে কেরানীগঞ্জের মতো এত সুন্দর একটা পরিবেশে খোলা রিক্সা দিয়ে ঘুরতে আসলে মজাই আলাদা। আমরা যখন ঘুরতে বের হই তখন আমরা রিক্সা ঘন্টা প্রতি কত টাকা হবে সেই হিসাবে আমরা ঘুরতে বের হই। আমরা ঘন্টা প্রতি কত টাকা দিব সেটা দরদাম করে তারপর আমরা মন মতো ঘুরতে থাকি। অবশেষে ঘোরার পরে আমাদের যে টাকার পরিমাণটা হয় সেটা আমরা রিক্সাওয়ালা মামাকে দিয়ে দিই। রিক্সাওয়ালা মামাও খুশি এবং আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। আর এই যে ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখছেন, যারা মনে করেন বউরা অনেক কিছু চায়, অনেক গহনা চায়, অনেক টাকা পয়সা চায়, তাদেরকে বলছি বউরা কিন্তু একটু সময় চায়। এই যে এভাবে আপনি বউকে নিয়ে রিক্সা নিয়ে ঘুরবেন, একটা দিন অন্তত সপ্তাহে, 15 দিনে বা মাসে সময় দিবেন, তাতেই আপনার বউ আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা প্রকাশ করবে। এই যে যান্ত্রিক জীবনে কিন্তু একজন আরেকজনকে ওরকমভাবে সময় দিতে পারি না, কিন্তু এরকমভাবে যদি প্ল্যান করে আপনারা বের হয়ে যান, আমি মনে করি আপনাদের ভালোবাসার প্রকাশটাও কিন্তু সুন্দর হবে। আমি জানি শুধু আমি না, আমার মতো হাজারো বউ আছে যারা স্বামীর সাথে এই কাটানো সময়গুলো অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে। আমরা যখন একটা রেস্টুরেন্টে খেতে যাই তখন দেখা যায় 2000, 2200 বা 3000 টাকা বিল হওয়াটা কোনো ব্যাপারই না। আর অপরদিকে এইভাবে রিক্সা 4-5 ঘন্টা ঘোরার পরে মন মতো বাহিরের পছন্দ মতো কিছু খাবার খাওয়ার পরেও কিন্তু আপনার 1000 টাকার উপরে খরচ হবে না। আমি আসলে মনে করি ঘুরতে গেলে ভিডিও করলে ঘোরার মজাটাই নষ্ট হয়ে যায়, যার কারণে আমি সকল জায়গায় সকল ফুটেজ নিতে পারিনি বা নেইনি।
হ্যাঁ, কাঁঠাল না, কাঁঠাল না। আমরা যখনই এরকম রিক্সা দিয়ে ঘুরতে বের হই, তখনই আমরা এইসব গ্রাম অঞ্চল থেকে টাটকা সবজি, দেশি ফল, দেশি মুরগি এগুলো সবসময় কম বেশি কিনে নিয়ে আসি। কারণ সাধারণত বাজারে আমরা এতটা সতেজ বা এতটা টাটকা জিনিস আমরা পাই না।